Welcome to Stock24. Stock24 YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা জানো যে রিসেন্টলি ইন্ডিয়ার জিডিপি গ্রোথ রেটের একটা রিপোর্ট এসছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে, এবং সেটা হচ্ছে 2026 ফাইন্যান্সিয়াল ইয়ারের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট। কোয়ার্টার ওয়ানের রেজাল্ট বেসিক্যালি হয় 3 মাসের, জাস্ট 3টে মাসের যে পরিমাণ কনজামশন হয়েছে বা জিডিপির উপর বেস করে। সেই মাসগুলো কি কি হয়? এপ্রিল, মে আর হচ্ছে জুন, ঠিক আছে? এপ্রিল, মে, জুন, এই তিনটে মাসের জিডিপির উপর বেস করে কোয়ার্টার ওয়ান রেজাল্টটা আসে। এখন প্রশ্ন হচ্ছে যে এই রেজাল্টটা কেন ইম্পর্টেন্ট? তার কারণ হচ্ছে যে এই রেজাল্টটা এসছে খুবই ভালো, মানে আমরা যতটা এক্সপেক্ট করেছিলাম, ঠিক আছে, তার থেকেও ভালো রেজাল্ট কিন্তু ইন্ডিয়া করেছে। কিরকম? যে আমাদের GDP growth rate quarter ওয়ানের ফাইন্যান্সিয়াল ইয়ার 26-এ এসছে 7.8%। এটা হচ্ছে কিন্তু রিয়াল জিডিপি হিসাবে, ঠিক আছে? এবার রিয়েল জিডিপি কি সেই ব্যাপারটা আমি পরে কোনোদিন আলোচনা করবো। যাই হোক, রিয়েল জিডিপি অনুসারে 7.8% এসছে, যেখানে আরবিআই এস্টিমেট করেছিল 6.5%, মানে 6.5% আশা করা হয়েছিল, 7.8% এসছে, মানে অনেকটাই বেশি, 1.2% বেশি। 1.2% বেশি মানে কিন্তু অনেকটাই বেশি, ঠিক আছে? গত বছরে কোয়ার্টার ওয়ান রেজাল্ট, গত বছরে যখন কোয়ার্টার ওয়ান হয় তার রেজাল্ট ছিল কিন্তু 8.2%, ঠিক আছে? গত বছরের মানে ফাইন্যান্সিয়াল ইয়ার 25-এর কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ছিল 8.2%, তার থেকে একটু কম এসছে, কিন্তু আরবিআই এস্টিমেটের থেকে অনেকটা বেশি এসছে, যেটা কিন্তু মার্কেটে একটা পজিটিভ ডাইরেকশনের দিকে মার্কেটকে কিন্তু নিয়ে যাবে, সন্দেহ নেই। ওকে, এটা যদি নমিনাল জিডিপিতে বলা হয়, নমিনাল জিডিপি মানে হচ্ছে যেখানে টাকার অঙ্কটাকে ধরা হয়, রিয়েল জিডিপি মানে যেখানে ইনফ্লেশনটাকে বাদ দেওয়া হয়, ঠিক আছে? ইনফ্লেশনটাকে অ্যাডজাস্ট না করে হচ্ছে নমিনাল জিডিপি, ইনফ্লেশন অ্যাডজাস্ট করে হচ্ছে রিয়েল জিডিপি। তো নমিনাল জিডিপিতে এসছে 8.8%, যেটা বোঝায় যে দামের সাথে ইনকাম কিন্তু বড় হয়েছে, মানে জিনিসের দাম যেমন বেড়েছে সেরকম কিন্তু মানুষের ইনকামও বেড়েছে as per GDP growth rate. Okay, এরপরে আসছে যে তোমার মেন যে যে কারণগুলো এখানে ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে global slowdown, US tariff pressure, তাছাড়া ইন্ডিয়ান ইকোনমির যে একটা ভালো দিক চলছে, সেই জিনিসগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। ওকে, এবার আমি আসবো যে সেক্টর ওয়াইজ কোন কোন জায়গায় কেমন ইম্প্যাক্টগুলো এসছে। সেক্টর ওয়াইজ মেন যেটা সবার আগে আছে এগ্রিকালচার সেক্টর। এগ্রিকালচার সেক্টরে কিন্তু গ্রোথ রেট 3.7%, যেটা আগের বছরের তুলনায় কিন্তু বেড়েছে। ক্লিয়ার? এর প্রধান কারণ কি? ভালো রেনফল আমরা দেখতে পেয়েছি, বাম্পার রবি ক্রপ, আগের রবি ক্রপটা খুব ভালো হয়েছে। কিন্তু এখন যে জায়গাটা এখানে উল্লেখ করা হয়নি সেটা হচ্ছে যে এই যে বিপুল পরিমাণে একটা রেনফল হলো রিসেন্টলি, যারা এই সাইডে থাকো, যারা যারা নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গল বা এই দিকটায় আছো, তারা জানো যে একটা ভয়ঙ্কর কিন্তু রেনফল কিছুদিন আগে হলো এবং একটা বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেটা কিন্তু এগ্রিকালচার গ্রোথ রেটকে কিন্তু কোয়ার্টার টুতে বেশ কিছুটা হ্যাম্পার করবে, কোনো সন্দেহ নেই। কিন্তু কোয়ার্টার ওয়ানে এগ্রিকালচার গ্রোথ রেট কিন্তু যথেষ্ট ভালো এসেছে, ঠিক আছে? এর ফলে যে যে সেক্টরগুলো ইম্পর্টেন্ট, যে যে সেক্টরগুলো ভালো রেজাল্ট করতে পারে বা ইম্প্যাক্ট হতে পারে, এফএমসিজি সেক্টর আর রুরাল কনজামশন সেক্টর, এর যে স্টকগুলো আছে সেই স্টকগুলো কিন্তু এর ফলে ভালো প্রভাব পড়বে। এখানে কোন কোন স্টক আছে সেটা আমরা পরের স্লাইডে দেখছি। আর উদাহরণ আছে, এইচইউএল আছে, ডাবর আছে, মারিকো আছে, গোদরেজ কনজিউমার, ব্রিটানিয়া, এই যে স্টকগুলো ম্যাক্সিমামটা কিন্তু হচ্ছে এফএমসিজি স্টক। এই স্টকগুলো কিন্তু এই গ্রোথ রেটটা ভালো হবার জন্য প্রভাবিত হবে।
বোঝা গেছে? কাজে এই স্টকগুলো কিন্তু একটা পজিটিভ ভিউ আসতে চলেছে। ক্লিয়ার? এবার আছে মাইনিং সেক্টর। মাইনিং সেক্টরটাই একমাত্র সেক্টর যেটা নেগেটিভ গ্রোথ দেখিয়েছে। মাইনিং সেক্টর নেগেটিভ গ্রোথ দেখিয়েছে, যেখানে কোল ইন্ডিয়া, এনএমডিসি, বেদান্ত, হিন্দুস্তান জিঙ্ক, এই যে কোম্পানিগুলো আছে এরা কিন্তু একটা নেগেটিভ সেন্টিমেন্ট তোমাকে শো করবে, কোনো সন্দেহ নেই এই রেজাল্টের পরে। এরপর আছে ম্যানুফ্যাকচারিং সেক্টর। ম্যানুফ্যাকচারিং সেক্টরের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গ্রোথ রেটটা। ম্যানুফ্যাকচারিং সেক্টর এমন একটা সেক্টর যেটা কিন্তু US tariff as well as আমাদের মেক ইন ইন্ডিয়া, মানে মোদি রিসেন্টলি যেটা ওই স্বাধীনতা দিবসের দিন মোদি ঘোষণা করেছিল যে আমরা দেশের কনজামশন বাড়াবো, মেক ইন ইন্ডিয়াকে জোর দেবো, ঠিক আছে? তার কারণ কি? কারণ ইউএস tariff এর ফলে যে এক্সপোর্টটা বন্ধ হচ্ছে সেই এক্সপোর্টটা যাতে আমরা ভেতরে মানে ইন্ডিয়ার ভিতরে কনজামশন করে সেই এক্সপোর্টটাকে যাতে আমরা মেকআপ করতে পারি। তো এই যে পুরো এক্সপোর্ট ওরিয়েন্টেড ব্যাপার, কনজামশন ওরিয়েন্টেড ব্যাপার, তার ম্যাক্সিমাম প্রভাবটা পড়বে কিন্তু ম্যানুফ্যাকচারিং সেক্টরে, মানে যেখানে জিনিসপত্র তৈরি হয়, ঠিক আছে, যেখানে যেখানে ফ্যাক্টরিগত জিনিসপত্র তৈরি হয়, that is manufacturing sector, ঠিক আছে? তো ম্যানুফ্যাকচারিং সেক্টরে মেক ইন ইন্ডিয়াকে যেহেতু পুশ করছে গভর্নমেন্ট এবং ডিমান্ড ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে, এই যে ডিমান্ড ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে না, এর দুটো দিক আছে। কি কি? এক হচ্ছে যে মানুষের হাতে টাকা বাড়ছে। কিভাবে মানুষের হাতে টাকা বাড়ছে? যে রিসেন্টলি দেখা যাবে যে আয়কর মানে ইনকাম ট্যাক্সে ছাড় দেওয়া হয়েছে এক নাম্বার, দু নাম্বার হচ্ছে ব্যাংকগুলো লিকুইডিটি বাড়ানো হয়েছে। তো এই যে মেজারগুলো নেওয়া হয়েছে তার একটাই কারণ যে মানুষের হাতে টাকার পরিমাণ বাড়ানো। আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ডোমেস্টিক যে কি বলবো একটা ডিমান্ড ক্রিয়েট করা, ঠিক আছে? তার ফলে শুধুমাত্র টাকা বাড়ালেই হবে না, একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করা যেখানে আমরা আমাদের ইন্ডিয়ার জিনিস কিনবো, আমরা বিদেশের বিদেশি পণ্যকে কিছুটা হলেও বর্জন করবো, আমরা ভারতের ব্র্যান্ডগুলো কিনবো, ভারতের তৈরি প্রোডাক্টগুলোকে কিনবো, এরকম একটা সেন্টিমেন্ট তৈরি করা হচ্ছে ডোমেস্টিক ডিমান্ডটাকে বাড়ানোর জন্য, ঠিক আছে? আর এই ম্যানুফ্যাকচারিং সেক্টরটা সব থেকে বড় ড্রব্যাক হচ্ছে যে ইউএসএ tariff, যেখানে 50% tariff লাগানো হয়েছে এবং ভারতের সঙ্গে ইউএসএ সম্পর্ক ক্রমাগত খারাপ হচ্ছে। যদিও ইউএসএর ডেলিগেটসরা ইন্ডিয়াতে এখন রয়েছে, তারা মিটিং করছে, যদি কোনো ট্রেড ডিল হয়, কিন্তু আমার মনে হয় না, বা আমি যা নিউজ পড়ছি তাতে করে খুব একটা স্যাটিসফাইং কোনো ট্রেড ডিল হওয়ার কিন্তু সম্ভাবনা এখনো পর্যন্ত নেই, ঠিক আছে? তো ম্যানুফ্যাকচারিং সেক্টরে গ্রোথ 7.7 দেখালেও এই ম্যানুফ্যাকচারিং সেক্টরের গ্রোথ কিন্তু হ্যাম্পার হবে এই ট্রেডের 50% tariff এর জন্য, এবং এটা কিন্তু আমরা কোয়ার্টার 2 এ কিন্তু আমরা দেখতে পারি যে এই গ্রোথ রেটটা কিন্তু কিছুটা হলেও কমবে। আচ্ছা, এখানে পজিটিভ যে স্টকগুলো হয়েছে সেই স্টকগুলো ডোমেস্টিক ডিমান্ডের রেসপেক্টে টাটা মোটরস আছে, মারুতি সুজুকি, হ্যাভেলস আছে, সিমেন্স আছে, এবিবি আছে, এরা আছে যারা পজিটিভ ট্রেন্ড দেখাতে পারে। তার কারণ কি? কারণ এরা খুব একটা এক্সপোর্ট ওরিয়েন্টেড নয়। ভালো করে বোঝো, এটা খুব একটা এক্সপোর্ট ওরিয়েন্টেড নয়, কিন্তু যারা export oriented, heavy export oriented, সেই সমস্ত যে স্টকগুলো রয়েছে এখানে লিস্ট দেওয়া আছে, সেই সমস্ত স্টকগুলো কিন্তু বেশ কিছুটা ডাউনফল দেখাবে। তার কারণ হচ্ছে tariff. ক্লিয়ার ম্যানুফ্যাকচারিং সেক্টরটা? এরপর হচ্ছে কনজিউমার সেক্টর, এই সরি কনস্ট্রাকশন সেক্টর। এই যে কনস্ট্রাকশন সেক্টর, এই কনস্ট্রাকশন সেক্টরটা ভেরি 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 ইম্পর্টেন্ট, কারণ 7.6% কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু বুম দেখেছি আমরা, ঠিক আছে? এর প্রধান কারণ হচ্ছে যে এই কনস্ট্রাকশন সেক্টরে দুটো জায়গা, একটা হচ্ছে রিয়েল এস্টেটও আছে, আদার কনস্ট্রাকশনও, যেমন হচ্ছে যে ফ্যাক্টরি বানালো সরকার, রাস্তা বানালো, টোল বানালো, এই সমস্তগুলো কিন্তু এর মধ্যে পড়ে। এবং যে বাড়ি ফাড়ি বানানো হচ্ছে, ধরো ফ্ল্যাট বানানো হচ্ছে বা বড় অফিস বানানো হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু কনস্ট্রাকশন সেক্টরের মধ্যে পড়ে। তো গভর্নমেন্ট যখন ক্যাপেক্স বাড়ছে, মানে গভর্নমেন্ট এক্সপেন্ডিচার যখন বাড়ছে না, তখন কনস্ট্রাকশন সেক্টর বেশি করে উন্নতি করবে, ঠিক আছে। যেমন রোড হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার হচ্ছে, হাউজিং হচ্ছে, যেগুলো গভর্নমেন্ট হাউজিং করে না, সেই সমস্ত হাউজিং এর যে জায়গাগুলো আছে সেগুলো কনস্ট্রাকশন সেক্টরের পক্ষে উন্নত দরকার। এবং কনস্ট্রাকশন সেক্টর এত বেশি বুম করেছে তার কারণ হচ্ছে সামনে ইলেকশন আছে, ঠিক আছে। ইলেকশন যখন থাকে তখন আমরা দেখি যে সরকার খরচ করে বেশি, সরকার যে আমি যে অনেক কাজ করছি এটা দেখায়, তার জন্য সরকার মানে মাস্ট ইলেকশনের আগে সরকার ক্যাপিটাল এক্সপেন্ডিচার করে, যার জন্য এই সমস্ত সেক্টর বেড়েছে। তাহলে এটা কিন্তু পিওরলি আমরা বলতে পারি ইলেকশন এফেক্ট, ঠিক আছে। তাহলে এর পজিটিভ সেক্টর কোন, পজিটিভ মানে কি বলবো, পজিটিভ ইম্প্যাক্ট কার উপরে পড়বে? সিমেন্ট সেক্টরে পড়বে, ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে পড়বে, রিয়েল এস্টেট সেক্টরে পড়বে, কারণ কি প্লাস তুমি যারা রড বানায় টিএমটি যে সেক্টরগুলো আছে সেখানে পড়বে। তো এই সমস্ত সেক্টরে পজিটিভ ইম্প্যাক্ট পড়বে, কারণ কি ইনফ্রাস্ট্রাকচার করতে গেলে সিমেন্ট এগুলো সব লাগবে। আচ্ছা, উদাহরণ কি আলট্রাটেক সিমেন্ট আছে, শ্রী সিমেন্ট, ডিএলএফ আছে যারা বানায়, এলএনটি আছে, এই সমস্ত যে কোম্পানিগুলো আছে এদের উপর কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। আমরা এবং এর মধ্যে তো ডিএলএফ একটা খুব ভালো কোম্পানি ডেফিনেটলি, তো আমি এটাকে প্রমোট করছি না, but DLF, UltraTech cement, Shree cement এইগুলো কিন্তু খুব ভালো ভালো কোম্পানি। কারণ আমি যেখানে স্টকের আলোচনা করছিলাম সেখানে কিন্তু আমি এই তিনটে নিয়েই আলোচনা করেছি এবং এই তিনটে কিন্তু খুব ভালো কোম্পানি, ঠিক আছে। এবার হচ্ছে সার্ভিস সেক্টর। সার্ভিস সেক্টর হচ্ছে এমন একটা সেক্টর যেখানে ইন্ডিয়ার জিডিপি সব থেকে বেশি সার্ভিস সেক্টর থেকে আসে এবং ইন্ডিয়া খুব ভালো পরিমাণে সার্ভিস এক্সপোর্টও করে। এবং সব থেকে মুশকিলের ব্যাপার যে এই যে সার্ভিস সেক্টর এক্সপোর্টের সব থেকে বড় ডেস্টিনেশন হচ্ছে ইউএসএ। সার্ভিস সেক্টরের সব থেকে বড় ডেস্টিনেশন হচ্ছে ইউএসএ, এবং এই ইউএসএ কে নিয়েই সব থেকে বড় প্রবলেম হচ্ছে, কারণ ইউএসএ তো যে tariff টা লেগেছে না, সেই tariff টা হচ্ছে যে এটা কিন্তু সার্ভিসের উপরে না tariff টা, ওকে, tariff টা কিন্তু লাগছে হচ্ছে তোমার গুডসের উপরে, কিন্তু সার্ভিসের উপরে যেগুলো মানে যে IT সেক্টরে কাজ করছে, মানে ভারতের কোনো ছেলে সে হয়তো বিদেশে গিয়ে কোনো অ্যাপেল বা মাইক্রোসফট কোম্পানিতে বা যে কোনো এলএনটি বা যে কোনো কোম্পানিতে সে হয়তো চাকরি করছে, তাহলে সে তো ইন্ডিয়ার যে ছেলেটা ওখানে গিয়ে চাকরি করছে সেখানে পয়সা কামিয়ে ভারতে পাঠাচ্ছে না, তো সেটা তো জিডিপি পার্ট হচ্ছে, বোঝা যাচ্ছে। তো এই যে ব্যাপারটা, এখানে সার্ভিস সেক্টরে গ্রোথটা কিন্তু ইউএস এর উপর ডিপেন্ড করছে। মানে সাপোজ আমি বলছি ইনফোসিস ইউএসএ থেকে বিজনেস করছে, তো ইনফোসিস ইউএসএ থেকে বিজনেস করছে মানে ইনফোসিসের আয় হচ্ছে না, সেটা কিন্তু আমাদের সার্ভিস সেক্টরের মধ্যে পড়ছে, মানে আমাদের ইন্ডিয়া জিডিপির মধ্যে পড়ছে। কাজেই যদি ইউএস গভর্নমেন্ট যদি এমন কোনো নীতি নিয়ে আসে যেখানে ভারতের কোম্পানিগুলো বা ভারতের যারা ইউএসএ চাকরি করতে যাচ্ছে তাদের পক্ষে ওখানে সার্ভাইভ করা সমস্যা হয়, তাহলে কিন্তু সার্ভিস সেক্টরের উপর বড় একটা এফেক্ট পড়বে। যেমন রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প বলেছে যে বিভিন্ন কোম্পানিগুলোকে বলেছে, মাইক্রোসফট, গুগল, অ্যাপেলের মতো কোম্পানিগুলোকে বলেছে যে তোমরা ইন্ডিয়ান লোকদের কেন নিচ্ছ, ভারত ইউএস এর লোকদের নাও, ঠিক আছে। তো সেটা কিন্তু প্রত্যক্ষভাবে, নট পরোক্ষ, প্রত্যক্ষভাবে কিন্তু ভারতের সার্ভিস সেক্টরকে হ্যাম্পার করছে, ঠিক আছে। এখানে দেখো ফিনান্স সেক্টর রয়েছে, ফিনান্স সেক্টর ডেফিনেটলি এটা ইউএস বেসড নয়, IT sector mainly US based, real estate সেক্টরে যে সার্ভিস পার্টটা সেটা ডেফিনেটলি এটা ইন্ডিয়া বেসড, ইন্ডিয়া বেসড। আচ্ছা, public administration India based, IT সেক্টরটা একমাত্র হচ্ছে ইউএস বেসড, যেটা কিন্তু প্রচন্ডভাবে হ্যাম্পার হওয়ার পসিবিলিটি রয়েছে। কিন্তু IT কোম্পানিগুলো যারা ইন্ডিয়ান IT company তারা কিন্তু এটাকে সামলে নেওয়ার মতো অবস্থায় রয়েছে। এই সেক্টরগুলো কিন্তু ফাস্টেস্ট গ্রোয়িং হতে পারে।
ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স সেক্টর আমার ভীষণ ভীষণ পছন্দের এই সেক্টরটা, কারণ এই সেক্টরটা খুব বড় পরিমাণে সামনের দিকে বুম আসার পসিবিলিটি রয়েছে। HDFC bank, ICICI bank, SBI, Axis bank. এবং এর সাথে আমি একটা কথা বলে রাখি, এগুলো তো বড় ব্যাংক, আমার মনে হয় যে এই যে ছোট ছোট যে ব্যাংকগুলো আছে না, সেই ছোট ছোট ব্যাংকগুলো কিন্তু এরপরেও কিন্তু ভালো একটা পসিবিলিটি আছে ভালো জায়গায় যাওয়ার। যেমন যে AU bank আছে, তারপরে তোমার হচ্ছে উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক আছে, ঠিক আছে। এই সমস্ত যে ব্যাংকগুলো আছে না, এই সমস্ত ব্যাংকগুলো কিন্তু খুব ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করে দিতে পারে। IT sector short টার্মে মিক্সড হলেও কিন্তু লং টার্মে ভালো পসিবিলিটি আছে দেওয়ার। ইনফোসিস আছে, TCS আছে, টেক মহিন্দ্রা, এরা তো একদম লিডিং কোম্পানি। আচ্ছা, হসপিটালিটির দিক থেকে দেখতে গেলে আমরা দেখতে পাবো যে ইন্ডিগো আছে, IRCTC, Indian hotels, এই সমস্ত যে কোম্পানিগুলো আছে এরা কিন্তু ভালো প্রফিট জেনারেট করতে পারে। তার প্রধান কারণ হচ্ছে যে যেহেতু ইউএসএ এর উপরে এক্সপোর্টের উপরে আমাদের ব্যান তৈরি হয়েছে, সেহেতু ইন্ডিয়া গভর্নমেন্ট চাইছে যে ভারতের ট্যুরিজম সেক্টরকে কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্ট বুস্ট করতে চাইছে। ট্যুরিজম সেক্টরকে বুস্ট করলে কিন্তু এই সমস্ত কোম্পানিগুলো খুব ভালো কিন্তু একটা রেজাল্ট দেবে। ওকে, তো এরপর আমি আসছি যে কি কি মানে মানে কি বলবো, কোন কোন জিনিসগুলো আছে যেগুলো এই কনজামশনটাকে এবং ইনভেস্টমেন্টটাকে ড্রাইভ করে মানে উপরের দিকে নিয়ে যায় বা প্রভাবিত করে, ঠিক আছে। কোন কোন আছে দেখো, এখানে তিন ধরনের এক্সপেন্ডিচারের কথা বলা আছে। একটা হচ্ছে প্রাইভেট কনজামশন, একটা হচ্ছে গভর্নমেন্ট এক্সপেন্ডিচার, আর একটা হচ্ছে যে গ্রস ফিসক্যাল ক্যাপিটাল ফর্মেশন, ঠিক আছে। মোদ্দা কথা, মোটা মোটা কথা হচ্ছে যে প্রাইভেট কনজামশন মানে তুমি আমি যে টাকা ইনভেস্ট করে জিনিসপত্র কিনছি, আজকে বাড়ি কিনলাম, গাড়ি কিনলাম, চাল কিনলাম, ডাল কিনলাম, that is private কনজামশনের মধ্যে পড়ে। গভর্নমেন্ট এক্সপেন্ডিচার মানে কি, সরকার যে টাকা খরচ করছে, সরকার কোথাও ব্রিজ বানাচ্ছে, কোথাও বাঁধ বানাচ্ছে, কোথাও রাস্তা বানাচ্ছে, কোথাও বিল্ডিং বানাচ্ছে, এগুলো হচ্ছে প্রাইভেট কনজামশন, গভর্নমেন্ট কনজামশনের মধ্যে পড়ে। আর গ্রস ক্যাপিটাল ফর্মেশন মানে আমরা যে টাকা খরচ করছি ক্যাপিটাল তৈরি করার জন্য, ঠিক আছে। এটা ইন্ডাস্ট্রি বেস জিনিসগুলো হয়, মানে হচ্ছে ধরো ধরো আম্বানি আজকে 10 লাখ টাকা বা 10 কোটি টাকা নিল, দিয়ে হয়তো কোনো একটা ফ্যাক্টরি লাগালো, সেখানে 15 কোটি টাকা লাভ করলো, তাহলে ওই যে 5 কোটি টাকা, that is gross capital formation, ঠিক আছে। এটা একদম পিওর ইকোনমিক্স টার্ম, এটা বাদ দাও। মোদ্দা কথা টাকা ধার নিয়ে টাকা বানানো, এটা হচ্ছে গ্রস ক্যাপিটাল ফর্মেশন, ঠিক আছে। দেখো প্রাইভেট কনজামশন 7%, এটাকে বাড়তে হবে, এটাকে বাড়তে হবে, তাহলে জিডিপি বাড়বে, মোদ্দা কথা। প্রায় গভর্নমেন্ট এক্সপেন্ডিচার 9.7%, কেন বেশি? ইলেকশন এফেক্ট, আমি আগেই বলেছি, দেখো ইলেকশন এফেক্ট, ইলেকশনের জন্য 9.7%, ইলেকশন যখনই মিটে যাবে তখনই কিন্তু মিটে যাবে না অ্যাকচুয়ালি, কারণ স্টেটের ইলেকশন চলতেই থাকে, ঠিক আছে। তো ইলেকশন এফেক্টের জন্য 9.7%, ইলেকশন যখনই আস্তে আস্তে কমে যাবে তখন, মানে ইলেকশনের এফেক্ট যখনই কমে যাবে তখন কিন্তু এই কনজামশনটা, গভর্নমেন্ট এক্সপেন্ডিচারটা কমে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে প্রাইভেট এক্সপেন্ডিচারটা বাড়বে, তার কারণ হচ্ছে আমি অলরেডি আগে বললাম, সেটা হচ্ছে যে মানুষের হাতে টাকা দেওয়া, ইন্টারেস্ট রেট কমানো, তারপরে লিকুইডিটি বাড়ানো, এই সমস্ত কারণগুলোর জন্য কিন্তু প্রাইভেট কনজামশন আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে। আচ্ছা, পিএসইউ সেক্টরগুলোকে কিন্তু গভর্নমেন্ট চেষ্টা করছে আরেকটু তোল্লাই দিতে, কারণ পিএসইউ সেক্টরগুলো খুব বাজে পারফর্ম করছে। তো গভর্নমেন্ট যখন ক্যাপেক্স বাড়াবে তখন পিএসইউ সেক্টরগুলোও কিন্তু বাড়বে, এবং গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়াটাকে ইনিশিয়েটিভ দিচ্ছে, এবং 15ই আগস্ট স্পিচ দিয়েছেন, ওখানে কিন্তু উনি অনেক কিছু ইনিশিয়েটিভ নিয়েছেন যেগুলো মানে ভারতকে সেলফ রিলায়েন্ট করার জন্য। তো ভারতকে সেলফ রিলায়েন্ট যদি করতে হয়, মানে স্বনির্ভর যদি করতে হয়, তাহলে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাটা দরকার সেটা হচ্ছে পিএসইউ সেক্টরগুলোর থ্রুতেই কিন্তু ভারতকে সেই সমস্ত এক জিনিসগুলো অ্যাচিভ করানো যাবে। মানে সাপোজ আজকে আমি সাবমেরিন তৈরি করবো, তো কে সাবমেরিন তৈরি করবে না, মাঝগাঁও ডক সাবমেরিন তৈরি করবে। তো এই ধরনের আমি জিনিসগুলো বলতে চাইছি, মানে গভর্নমেন্ট যদি কিছু তৈরি করার, যদি কিছু করার ইনিশিয়েটিভ নেয়, তো সেটা কার ঘাড়ে গিয়ে বর্তাবে?
আমাদের ডেফিনেটলি পিএসইউর ঘরে গিয়ে পড়তে হবে। কাজে পিএসইউ সেক্টরগুলো কিন্তু এখান থেকে প্রফিটেবল হতে পারে। দেখো, এই সেক্টরগুলো হয়তো তোমাদের অনেকেরই হয়তো পোর্টফোলিওতে রয়েছে, ঠিক আছে? তো এটা গেল টোটাল গ্রোথ অ্যাসপেক্ট। এবার আছে যে কোন কোন রিস্ক এখানে আমাদের সামনে আসতে পারে, ঠিক আছে? রিস্কগুলোর মধ্যে হচ্ছে সব থেকে বড় রিস্ক tariff, ইউএস এর উপর tariff. tariff টা দেখো এক্সপোর্ট সেক্টরকে কিন্তু অনেকটা হ্যাম্পার করবে। আমি যেটা দেখছিলাম যে 0.8% মতো জিডিপিকে হ্যাম্পার করার ক্ষমতা আছে tariff টার, 50% tariff যদি লাগে। কিন্তু আমার এখনো মনে হয় 50% tariff টা কিন্তু ঠিকঠাক না। 50% tariff কখনোই সাস্টেন করতে পারে না একটা দেশের উপরে, ইন্ডিয়ার মতো দেশের উপরে, যারা ওয়ার্ল্ডের ফোর্থ লার্জেস্ট ইকোনমি, যারা সব থেকে বেশি মানুষ যেখানে বাস করে, এত বড় কনজিউমার মার্কেট, সেখানে 50% tariff এক্সিস্ট করতে পারে না। কিন্তু যতদিন এক্সিস্ট করছে ততদিন কিন্তু ভারতের একটা বড় সড়ো ক্ষতি হবে। কোন কোন সেক্টর দেখো, আমি সেক্টর বলে দিচ্ছি, টেক্সটাইল সেক্টর, লেদার সেক্টর, এটা চিংড়ি মাছ, জেমস অ্যান্ড জুয়েলারি, এই যে সেক্টরগুলো আছে, ঠিক আছে, এই সেক্টরগুলো কিন্তু যথেষ্ট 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 হ্যাম্পার হওয়ার পসিবিলিটি রয়েছে, ঠিক আছে? দেখো, গভর্নমেন্ট এক্সপেন্ডিচার কমতে পারে, যেটা আমি বলছিলাম যে ইলেকশন ইয়ারের পর কিন্তু ক্যাপেক্সের স্পিড কমে যায়, মানে যখন ইলেকশন চলে যাবে তখন কিন্তু গভর্নমেন্ট তোমাকে আর চিনতে পারবে না। প্রাইভেট কনজামশন আনসার্টেনটি, এটা এখনো আমাদের কাছে আনসার্টেনটি, কিন্তু আমার ব্যক্তিগতভাবে ধারণা যে কোয়ার্টার 2 এর এন্ড থেকে কোয়ার্টার 3-তে কিন্তু আমরা এই প্রাইভেট এক্সপেন্ডিচারের উপরে কিন্তু আমরা বড়সড় একটা মানে আপ ট্রেন্ড দেখতে পাবো, কারণ মানুষের হাতে টাকা আসছে, মানুষ খরচ করার মতো জায়গায় যাচ্ছে, ঠিক আছে? এবার আমি আসছি যে মার্কেট আউটলুক, মানে কোন কোন সেক্টর আছে যে সেক্টরগুলো প্রফিটেবল হতে পারে, কোন কোন সেক্টর আছে, কোন কোন সেক্টর আছে যেগুলো লস মেকিং হতে পারে, ঠিক আছে? মোস্টলি যে যে সেক্টরগুলো উইনিং হতে পারে তাদের মধ্যে সবার আগে আসে যেটা ইনফ্রাস্ট্রাকচার এবং কনস্ট্রাকশন সেক্টর, সেখানে এই স্টকগুলোর কথা আমি বলবো। এছাড়াও আরো স্টক আছে, সেগুলো তোমরা সার্চ করে নেবে। Banking and finance sector, rural development বা rural consumption sector, domestic manufacturing sector, ঠিক আছে? এই সেক্টরগুলো কিন্তু পজিটিভ আউটকাম দিতে পারে। কোন কোন সেক্টর নেগেটিভ আউটকাম দিতে পারে, এর মধ্যে মেনলি দুটো জায়গা আছে। একটা হচ্ছে যারা এক্সপোর্ট, ইউএস এক্সপোর্ট বেসড যে সমস্ত সেক্টরগুলো আছে, আর দু নাম্বার হচ্ছে যে যারা মেটালের সঙ্গে বা মাইনিং এর সঙ্গে যুক্ত, তারা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট দেবে। যেমন কি মেটাল অ্যান্ড মাইনিং আমি বললাম, এক্সপোর্ট হেভি ইন্ডাস্ট্রি যারা এক্সপোর্ট করবে, জেমস অ্যান্ড জুয়েলারি। জেমস অ্যান্ড জুয়েলারিকে বারবার উল্লেখ করছি, তার কারণ হচ্ছে যে ভারতের জেমস অ্যান্ড জুয়েলারির ম্যাক্সিমাম সব থেকে বড় মার্কেটটা হচ্ছে ইউএসএ। এবার ইউএসএ এর প্রতি tariff পড়ে, তাহলে জেমস অ্যান্ড জুয়েলারি সেক্টর কিন্তু যথেষ্ট ক্ষতিগ্রস্ত হবে, কোনো সন্দেহ নেই ব্যাপারে। তো ওভারঅল এই হচ্ছে আউটলুক। আর কিছু সেক্টর আছে যে সমস্ত সেক্টরগুলো সেভাবে কোনো ইম্প্যাক্ট পড়বে না, যেমন আছে চলবে। কোন কোন সেক্টর? যে সমস্ত সেক্টরগুলোতে কোনো tariff এখনো পর্যন্ত লাগেনি, সেই সমস্ত সেক্টরগুলো আছে যেগুলো কিন্তু নিউট্রাল হিসাবে ট্রিট করা যেতে পারে, যারা খুব বড় মানে ক্ষতিও হবে না, খুব বেশি লাভও হবে না, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই বলবে, ঠিক আছে? যদি তোমাদের কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে ডেফিনেটলি দেখো এখানে একটা নাম্বার তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নাম্বারে তোমরা একটা SMS drop করতে পারো, বা আমাকে ফোনও করতে পারো। আর এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তোমার যদি মনে হয় যে তুমি এই গ্রুপে যুক্ত হতে চাও তাহলে ডেফিনেটলি যুক্ত হয়ে যাও। তো আজকের মতো এটুকুই।